মনে হয়েছে যে ছেলেটা অনেক বাচ্চা একটা ছেলে। এন্ড আমার কাছে মনে হয়েছে ভাই সে নিজেই একটা সাফারার, সে নিজেই একটা ভিকটিম। ভাই একুশ বাইশ বছর, আর তার তখনকার সময়টা ছিল ষোলো সতেরো বছর। আমি কোনোভাবেই তাকে দোষ দিতে পারবো না ভাই, আইন আদালত তাকে তাদেরকে দোষ দেয় না। হ্যাঁ, তো প্রিন্স মামুন প্রথমত আমার বন্ধু না, অনেক ছোট একটা ছেলে, ওর বয়স মাত্র হয়তো বা একুশ বাইশ বছর হবে। প্রিন্স মামুনকে একটা টাইমে তোমরাও যেরকম চিন্তা করতা আমিও সেরকম কাতারে ছিলাম, সেম আমি ওরকমই চিন্তা করতাম, আর আমিও খুব অপছন্দই করতাম ব্যাপারটা। অ্যান্ড ওই যে অ্যাজ এ মেয়ে, মেয়েদের সাপোর্টেই ছিলাম, সাপোর্টেই থাকতাম। বাট যতদিন না পর্যন্ত আমি তাকে পার্সোনালি দেখছি, সুযোগ হয়েছে আসলে সামহাও পার্সোনালি দেখার একটা, এন্ড যখন দেখে মনে হয়েছে যে ছেলেটা অনেক বাচ্চা একটা ছেলে, এন্ড আমার কাছে মনে হয়েছে ভাই সে নিজেই একটা সাফারার, সে নিজেই একটা ভিকটিম। ভাই একুশ বাইশ বছর, আর তার তখনকার সময়টা ছিল ষোলো সতেরো বছর। আমি কোনোভাবেই তাকে দোষ দিতে পারবো না ভাই, আইন আদালত তাকে তাদেরকে দোষ দেয় না। হ্যাঁ, তো আমার কাছে মনে হয়েছে ছেলেটার এমন লেভেলের একটা ফ্যান বেস ভাইয়া। আমার তো টুকটাক অনেক জায়গায় আমরা অ্যাজ প্রমোশনাল খাতিরে আসলে ঘুরতে যাওয়া হয়েছে, না ঘুরতে যাওয়ার জন্য না, রিসোর্টটাতে আমাদেরকে বলছো ওনাদের রিসোর্ট প্রমোট করার জন্য, তারপর একটা নৌকাতে গিয়েছিলাম ওটাও প্রমোট করার জন্য, সো প্রমোশনাল পারপাসে যাওয়া, এন্ড সেই সুবাদে ওকে একটু একটু করে চেনা। এন্ড মানে অলিতে গলিতে মফস্বল মফস্বলের চূড়ান্ত লেভেলের সুন্দরবনে চিপাই যাওয়ার পরও পাঁচজন মানুষ আসবে ভাইয়া একটা ছবি, এত অপছন্দ আমার আপনার এই মানুষের ভাইয়া, ট্রাস্ট মি, যে কোনো জায়গায় গেছি, কোথাও থামাইছি, চা খাইতে নামছি, ওখানে পাঁচজন দশজন মানুষ আসবেই ওর সাথে ছবি তোলার জন্য। হ্যাঁ, সো ওই যে যেটা দেখা যায় সেটা সবসময় সত্যি না। আর আমার মনে হয়েছে ওর যেই ফেস ভ্যালু, এন্ড ও চাচ্ছে কিছু একটা করতে, একটা ছোট মানুষ একটা উদ্যোক্তা হয়েছে, অ্যাজ এ উদ্যোক্তা আমার মনে হয়েছে যে না, সে যখন তার সেলুনটা ওপেনিং করে, আমার মনে হয় না এই যাবৎকালীন বাংলাদেশে এরকম ওপেনিং এর রাশ, পুরো বসুন্ধরার রাস্তা ভরে গেছে ওই জায়গায়। একটা প্রিন্স মামুন ছিল ওই জায়গায়, কেন কোথা থেকে ভাড়া করে আনছো কি কোটি কোটি টাকা, that day okay আমি নোট করছি। আর তারপর পার্সোনালি সামহাও দেখার মিশার সুযোগ হয়েছে। তারপর মনে হয়েছে যে ওকে যদি গ্রোন আপ করা যায় বা ওকে নিয়ে যদি কোনো কাজ প্ল্যান করা যায়, একটা মানুষ ভাই ভাই বোন তো আর খারাপ না, তার ভালো হতে চাইলে তাকে তো সাপোর্ট করা উচিত। হ্যাঁ, তো আমি ওই সাপোর্টটা করারই চিন্তা করছিলাম, বাট সামহাও আমার আশেপাশের মানুষজন ওর সাথে আমাকে নিতেই পারে না, নিতেই পারে না। কিন্তু আসলে কত জনের আর বলে বলে বুঝাবো পার্সোনাল ব্যাপার, পার্সোনাল ম্যাটার, পার্সোনালি ও কেমন। তো তারপর আসলে আমি এখন নিজের থেকে হ্যাঁ দেখা হয়, সাক্ষাৎ হয়, হ্যাঁ কি অবস্থা ভাই, কেমন আছে, কি কাজ কেমন কি, ওই ভিডিও টিডিও এখন আর করি না। But as a human being একটা ছোট মানুষ হিসেবে ও খুব ভালো একটা মানুষ।